হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে সব কাজ বাজ করে নিয়ে এই রান্নাঘরে চলে এসেছি। তো তোমাদের সাথে সাথে দেখা হয়, রান্নাঘরেই আসি, আসে হচ্ছে তোমার রান্নাটা করেই চাপিয়ে রাখেছি। তো এখানে ভাত মাত হয়ে গেছে। তো দেখো ভাতটা হয়ে গেছে। এখানে বেশি তামঝাম করবো না, সকালে যেহেতু রান্না খাওয়া দাওয়া, আর দুপুরবেলা তো নিমন্ত্রণ আছে, সেখানে খাওয়া দাওয়া। এখানে দেখো উচ্ছে আলু মাখিয়ে রেখেছি, আর এখানে বটবটি ভাজা, আর বাবুর জন্য আলুটা সিদ্ধ আলুটা আলাদা করে রেখে নিয়েছি। আর এখানে চিচিঙ্গা ভাজা আছে। তো চিচিঙ্গা ভাজা মানে পুড়ে যায়নি, মানে কড়াইটা পুড়েছে, চিচিঙ্গা ভাজা ওরকমই কি সেরকমই আছে। তো এখানে দেখো কালকে রাতে বৃষ্টি হয়েছিল, দেখো পুরো ভিজে ভিজেই গেছে, আর রোদ্দুরটাও খুব ভালোভাবে উঠে পড়েছে। তো রোদ্দুরটা উঠে
বাবু ঘুম থেকে উঠে পড়েছে। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, উনুন সব লেপে নিয়েছি। আর এখন হচ্ছে আমি চা করব, তো চলো চাটা করে নিই, তারপরে হচ্ছে বাবুকে খাওয়াবো। কেবল উঠলো তো একটু পরে খাওয়াবো। তো চলো সঙ্গে থাকো সবাই। আর
তো এখানে দেখো চা রেডি হয়ে গেছে। আজকে গ্লাসে নিই, বাটিতে নিয়েছি, আর চারখানা বিস্কুট। তো চাটা দারুণ হয়েছে, কারণ হচ্ছে চাটা গাঢ় হয়েছে, সেই জন্য দুধটা জ্বালিয়ে জ্বালিয়ে গাঢ় করে এই যে চাটা তৈরি করলাম। আর বাবু পাশে খেলা করছে, দেখানো যাবে না। তো এখানে চলো খেয়ে নিই।
তো এখানে দেখো রেডি হয়ে গেছি। তো এখানে হচ্ছে সিম্পল রেডি হয়েছি, বাবুকে রেডি করে দিয়েছি। তো এখানে হচ্ছে তোমার দাদাভাই একটু দেরি করলো, দাড়ি মাড়ি কাটতে গিয়েছিলো, তাই একটু দেরি করে বেরোনো হচ্ছে। প্রায় 12টা কি 12:30 বেজেই, মানে 12টা বেজে গেছে মনে হয়। তো এখানে দেখো তোমার দাদাভাই ফুল হাতা জামা পরেছে, মানে এত গরমের মধ্যে বলো তো সে না, পরে ও ফুল হাতা পরবে না, পরে ও হাফ হাতা পরে নেবে, মানে হ্যাঁ তোমার হাফ হাতা কি শার্ট পরবে জানি না, সেটা পরবে। তো এখানে দেখো বাবু রেডি হয়ে গেছে। তো বাবু এখন আমরা সবাই বেরোবো এখান থেকে। তো শ্বশুর যাবে, আমি যাব, আমার বাবু আর তোমার দাদাভাই যাবে। ফুলিয়া যাব, তোমার হচ্ছে বছর কি আছে সেই জন্য ওখানে যাব। তো ওখানে চলো, এই যে চলে আসলাম এখানে বাড়িতে, এই বাড়িতে চলে আসলাম। শ্বশুর বসে রয়েছে এখানে। আর চলো বাবু কোথায় গেল তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে দেখো ওই যে তোমার দাদা ভাই আর শ্বশুর রয়েছে, আর তোমার আমার বাবু হচ্ছে ওখানটায় রয়েছে, তো হলো আসবে না, লজ্জা পাচ্ছে। তো এখানে দিদা আর আমার মামি বসে রয়েছে। দেখো আমার বাবু চলে আসলো টুপি মুপি পরে। এই দেখো এখানে হচ্ছে টিয়ার ছেলে, টিয়ার ছেলে খুব আনন্দ, মানে খুব লোকজন দেখে কান্না করে না জানো, লোকজন দেখে খুবই মানে হাসি খুশি চুপ করেই থাকে। আর এখানে দেখো আমি একটু কোলে নিয়েছি, একটু ভিডিওটা করে নিলাম। এখানে দেখো আমার বাবু চুপ করে যে ঘোরাঘুরি করছে এখান থেকে এখানে। এই দেখো আমার বাবু তো লোকজন দেখলে শুধু কান্না করে, শুধু কান্না করে। তো আমার শ্বশুর আমার বাবুর টুপি পরে নিয়েছে। এখন আমি খেতে আসলাম, বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি জানো, ঘুম পাড়িয়ে যে খেতে আসলাম। তো এখানে দেখো মামি বসে রয়েছে, এটা ছোটো মামি, এটা বড় মামি, আর ওখানে দেখো তোমার দাদাভাই বসে রয়েছে। তো এখানে সব লোকজন এখন একটু ফাঁকা আছে বলে তাইতে ভাবলাম যে একটু তাড়াতাড়ি করে এসে খাওয়া দাওয়া করে নিই। তো এখানে ভাত আর কচুর শাক দিয়ে দিচ্ছি, লেবু আছে পাশে আর নুন রয়েছে। আর এখানে দেখো ডাল করেছিল, চিপস, আর এখানে ইঁচড় চিংড়ি। আর তারপরে হচ্ছে তোমার মাছের ঝোল ছিল, মাছের ঝোল তোমাদের সাথে শেয়ার করিনি। আমের চাটনি, পাঁপড়, আর যেগুলো খাইনি সেটা এক সাইডে রেখে দিয়েছি। পেটটা খুব ভরে গেছে, রান্নাটা খুবই সুন্দর হয়েছিল। বাবু, আমি আইসি দেখি যে বাবু দেখো এখনও ঘুমাচ্ছে, শুয়ে রয়েছে খুব টানটানা হয়ে। তো এখানে দেখো আমার দিদিরা চলে এসছে। এখানে যে এটা দিদি, জামাইবাবু সবাই, মানে এখানে সব নিজেদের আত্মীয়ের মধ্যে সবাই বসে রয়েছে, বসে বসে গল্প টল্প করা হচ্ছে এখানে। ওই দেখো সবাই, মানে খুবই আনন্দ লাগলো আমাকে, মানে আমার তো খুব ভালো লাগলো। আর এখানে দেখো, এখানে মানে টিয়ার হচ্ছে যে বম্মারা জেঠিরা সবাই এখানে, এখানে টিয়ার ছেলেকে আর নাচাবে, <laughs> হিজড়া যেরকম নাচায় তাই একটু নাচানাচি করবে না একটু পরে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো, দেখতে পাচ্ছ তো এত ঝাঁকাঝুঁকি করছে, মানে কান্না আর কান্না করেনি জানো, সে চুপ করে মানে আনন্দ করছে ও।
ভালোই লেগেছে গো, ভালোই লেগেছে।
তো খাওয়া দাওয়া করার পরে বাবু উঠে পড়েছে, তো বাবুকে সাথে নিয়েই চলে যাচ্ছি। তোমার দাদাভাই বলছে চলো এটা ঘুরে আসি পাশের থেকে, তো চলো আমি চলে যাচ্ছি ঘুরতে। তো এখানে দেখো তোমার কালী পুজো হচ্ছে কারো বাড়ি, তো এখান থেকে দেখো লোকজন যাচ্ছে, খুবই সুন্দর আয়োজন করেছে, তোমরাও দেখে নাও। তো তোমাদের সাথে শেয়ার করলাম এইটুকুনি। তো ওরা হচ্ছে কি যেন নাচ করতে গেল ওরা। তো এখানে তোমাদের ঠাকুরটাও দেখিয়ে দিলাম, তোমরা প্রণাম করে নাও। তো এখানে ঠাকুরটা, কালীর ঠাকুরটা খুবই সুন্দর লাগলো। এত সুন্দর রোড হয়েছে, মানে কি বলবো, একদম ফাঁকা, এত সুন্দর হাওয়া চলছিল, স্কুটি বসেছিলাম আমরা। তো এখানে আমরা নেমে পড়েছি, তো কোথায় নেমে পড়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো গঙ্গা, আমরা হচ্ছে কৃত্তিবাসের এখানে ফুলের এখানে গঙ্গা আছে, তো সেখানটায় আমরা চলে আসলাম। গঙ্গাটাও খুবই দারুণ, মানে খুবই সুন্দর লাগছিল। সেদিনকে ওয়েদারটাও খুব সুন্দর ছিল, একটু মেঘলা, একটু রোদ্দুর। তো এখানে আমরা দেখো, আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম এই সূর্য ডুবাটা, মানে সূর্য আস্তে আস্তে হয়তো ডুববে। তো এখানে দেখো খুবই সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছিলো, তাই তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম এটা। প্রায় এক বছর পরে আমি এখানে আসলাম, নাহলে পরে আসাই হয় না এখানে। তো তোমার দাদাভাই বলেছিল চলো একটু ঘুরে নিয়ে আসি এখান থেকে। আমিও জানি না যে এখানে আসবে, তোমার দাদাভাই নিয়ে আসবে। তোমার দাদাভাই বলেছিল যে চলো একটু ঘুরে নিয়ে আসি। আমাকে এখানে আবার কি ঘোরাবো বলো। তো তোমার দাদাভাই বসেছিল, আর দেখো না এখান থেকে তোমার দাদাভাই আর মণি এখান থেকে উঠে পড়লো, মানে আমার বাবু এখান থেকে উঠতে উঠতে উপরে উঠে পড়েছে। তা আমি একটু হাঁটতে হাঁটতে উপরেই চলে গেছিলাম। তারপরে দেখো এখন বেরোনোর পালা, মানে এখন বেরোবো। বাবুকে খাইয়ে দিয়েছিলাম, দই দিয়ে খাইয়েছিল লাস্টের দিকে, তো ওকে আমি খাইয়ে দিয়েছি। তো চুলমুল সব এলোমেলো হয়ে গেছে। তো আসে গেছি, বাড়িতেই চলে আস।
লোকজনের সাথে মিশামিশি করে খুবই ভালো লাগলো, আত্মীয়র সাথে দেখাশোনা কথাবার্তা খুবই ভালো লাগলো।
তো এখানে আটা মাখা হয়ে গেল। এখানে বাবা, ওর বাবা আর হচ্ছে শ্বশুর শাশুড়ি, আর এখানে আমার বাবু। তো আমার পান্তা ভাত রয়েছে, তো পান্তা ভাতটা আমি খেয়ে নেবো। তো চলো রুটিগুলো করে নিই, তারপরে আসি।
তো এখানে বাবুকে দুধ রুটি মাখিয়ে দিচ্ছি, বাবু খাবে। আর একটা রুটি বেশি হয়েছিলো, তাই ভাবলাম যে একটু রুটি খেয়ে নিই এটার সাথে, তারপর পান্তা ভাতটা খেয়ে নেবো। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর পরে নেক্সট ব্লগে দেখাবো।